এটা দেখে কি আপনারা চিনতে পারছেন এটাকে কি বলে? এটা কিন্তু মান কচু। তো মান কচুটাকে আমি এভাবে ভাজা জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওটি আমি রান্না বান্না দিয়েই শুরু করছি। তো আজকে আমি নতুন একটি রেসিপি ট্রাই করব। তো এটা হচ্ছে মান কচু। তো মান কচু দিয়ে আমি কখনোই কিন্তু মাছ রান্না করে খাইনি, তো আজকে ফার্স্ট টাইম করব। তবে এই রেসিপিটা কিন্তু আমার শ্বশুরবাড়ির ওইদিকে খুব চলে। তো মান কচু দিয়ে আমি হচ্ছে মাংস রান্না করা খেয়েছি, সেটা আমাদের কাছে খুবই মজা লাগে। তারপর মান কচু ভর্তা খেয়েছি, সেটাও খুব মজা লাগে। তো আমি ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করব আর আপনাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করব। আমি এখানে দশ মিনিটের মতো এটাকে একটু সিদ্ধ করে নেব বা ভাপ দিয়ে নেব। তারপরে এই যে যে বাড়তি পানিটা, পানিটা আমি ঝরিয়ে নেব। আমি হচ্ছে মাছ ভেজে তুলে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব ব্লেন্ড করে নিয়েছিলাম। আর তার ভিতরে হচ্ছে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে এখন মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে যে কচুটা আমি হচ্ছে ভাপ দিয়ে রেখেছি, সেই কচুটা আমি দিয়ে দেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কচুগুলা দিয়ে দেব। সিদ্ধ করে আমি পানি ঝরিয়ে নিছি। এখন এই মশলার সঙ্গে কিছুক্ষণ কচুটাকে আমি হচ্ছে কষিয়ে নেব। আমি ফার্স্ট টাইম এভাবে হচ্ছে মাছ রান্না করতেছি। আজকে সারাদিন চিন্তা করেছি যে আজকে আমি কোনো মান কচু দিয়ে মাছ এইভাবে রান্না করব। তো আশা করছি খেতে ভালো হবে। কচুটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
কচুর তরকারি যখন ঠান্ডা হয়ে যায় তখন হচ্ছে ঝোলটা অনেক ঘন হয়ে যায়, তার জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন মাছগুলোও দিয়ে দেব। আমি চার পাঁচ মিনিটের মতো আবার জাল করে নেব। এখন হচ্ছে আমি নামানোর আগ মুহূর্তে ভাজা জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। জিরার পরিমাণটা বেশি আর এলাচের যে হচ্ছে বিচিটা সেটা আমি কম নিয়েছি আর কি। মনে তো হচ্ছে যে তরকারিটা খেতে ভালো হবে, খারাপ হবে না, কারণ বেশ সুন্দর একটা স্মেল কিন্তু বের হয়েছে। তো এখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নেব। তো এখন হচ্ছে আমি আমার জন্য রুটি করে নিচ্ছি। এটা হচ্ছে লাল আটার রুটি। তো আমার এই ডায়াবেটিক্স প্রবলেমের জন্য ডক্টর আমাকে বলেছে যে লাল আটার রুটি, তারপর হচ্ছে লাল চালের ভাত খেতে। তো আমি আসলে লাল আটার রুটিটা খেতে পারবো, বাট লাল চালের ভাতটা আসলে আমি খেতে পারবো না। তো আমি ডক্টরকে বললাম যে লাল চালের ভাতটা না খেলে কি হয় না? তো ডক্টর বলল যে ঠিক আছে, তাহলে আপনি ওটা স্কিপ করেন, তাহলে আপনি হচ্ছে সাদা চালের ভাতটাই খান। তো তার জন্য এখন হচ্ছে আমি রাতে লাল আটার রুটিটা আমি তৈরি করে নিয়েছি। তো আরেকটা সমস্যা হচ্ছে, যেহেতু আপনাদের ভাইয়াও হচ্ছে রাতের বেলা রুটি বা অন্য কোনো কিছু খেয়ে থাকে, ভাত খায় না, তার আবার এই রুটিটা পছন্দ না। সে বলে যে আমার লাল আটার রুটি খেতে ভালো লাগে না। তো কি আর করার, এখন আমার তো সমস্যা, আমাকে তো খেতেই হবে। তো আয়নের পাপার জন্য আমি অন্য কোনো কিছু করে দিয়েছি। তো এই যে আমি কিন্তু আমার জন্য দুটো রুটি করে নিয়েছি। তবে আমি প্রতিদিন কিন্তু রাতে একটা রুটি খেয়ে থাকি। তো আজকে একটা রুটি বেশি করেছি যে আয়ন পাখি রাতে ভাত খুব একটা খায় নাই, ওকে যদি একটু রুটি খাওয়াইতে পারি তাহলে খাবো, তা না হলে দেখা যাচ্ছে যে একটা রুটি বাড়তি থেকেই যাবে। সত্যি কথা বলতে যাদের এই ডায়াবেটিক্স প্রবলেমটা আছে বা হচ্ছে, এদের জন্য আসলে খুবই দুঃখজনক বিষয় যে ঠিক মতো কোনো কিছুই কিন্তু খাওয়া যায় না, সব কিছু মেপে মেপে খেতে হয়, মানে অনেক মেনটেন করে চলা লাগে। তো এই অবস্থায় যারা আসলে ডায়াবেটিক্স প্রবলেম নিয়ে আছে একমাত্র তারাই জানে যে এটা কত বড় কষ্টদায়ক। তো অনেক সময় দেখা যাচ্ছে যে মন চায় না যে রুটি খাবো, তারপরও দেখা যাচ্ছে যে খেতেই হবে, রুটিন তো রুটিনই, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে যে বাড়তি কিছু রুটি করে নিয়েছি, সেগুলো হালকা একটু ছেঁকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। প্রতিদিন আসলে রুটি করতে ভালো লাগে না, তার জন্য চেষ্টা করি দুই তিন দিনের রুটি একদিন করে হালকা ছেঁকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে। আর রাতে খাওয়ার জন্য হচ্ছে আমি সঙ্গে যে একটা ডিম ভাজি করে নিচ্ছি। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার আজকের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।